বেকারত্ব, দুর্নীতি, দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে এক বিশাল জনসমাবেশের আয়োজন করা হলো অধীর রঞ্জন চৌধুরীর ডাকে। এদিন বহরমপুরের টেক্সটাইল মোড়ে আয়োজিত এই পথসভায় উপস্থিতির সংখ্যা ছিল চোখে পড়ার মতো। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর চেল্লা কুমার, পর্যবেক্ষক, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস, বিরোধী দলনেতা অধীর রঞ্জন চৌধুরী, আবু হাশেম খান চৌধুরী, প্রাক্তন বিধায়ক মনোজ চক্রবর্তী সহ আর অনেকেই। এদিন বিভিন্ন রাজনৈতিক দল থেকে প্রায় দু হাজার জন অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে জাতীয় কংগ্রেসে যোগ দেন।
রক্তচক্ষু উপেক্ষা করে, সমস্ত বাধা উপেক্ষা করে আপনারা এসেছেন। আগামী দিন মুর্শিদাবাদ জেলায় তৃণমূল পার্টি তাসের ঘরের মতো ভেঙে পড়বে, শুধু সময়ের অপেক্ষা।
জেলায় মমতার বাংলা নেড়ে যাবে। জেলা কংগ্রেস, জেলা তৃণমূলের অনেক নেতাই কয়েকদিনের মধ্যে জেলে যাবে। তাসের ঘরের মতো তৃণমূল কাটমানি কংগ্রেস ভেঙে পড়বে।
অধীর চৌধুরীর নেতৃত্বে বাংলায় কংগ্রেস দল আজও প্রতিষ্ঠিত। আপনি জেল দিয়েছেন, কেস দিয়েছেন, তাই আপনার সরকার এক মিনিটও আপনার শাসন করার ক্ষমতা নেই। আপনাকে বলি, আপনার শেষ লাইনে বলি।